পঞ্চাশের মধ্যেই থাকে। এই যে এভাবে চালালে মাইলেজ পাবেন না, ভালো মাইলেজ পাবেন না। আর বিশেষ করে এই আমি দেখছি মনোটন অনেকেই চালায়, এরা নাকি মাইলেজ নিয়ে প্যারা খায়। তো ক্লিন ফুয়েল থেকে তেল নিয়ে যাওয়া হচ্ছে পান্থপথ, গাড়ির লম্বা সিরিয়াল, যেতে পারবো এদিক দিয়া। কত তেলের দাম এখন? একশো পঁচিশ। বাইকের মাইলেজ কেমন এটা হচ্ছে একটা নোটিসেবল ব্যাপার। এই বাইকের মাইলেজের উপর ডিপেন্ড করে বাইকের হেলথ কন্ডিশন, বাইকের engine condition and obviously your financial condition. প্রত্যেকটা বাইকই হচ্ছে এক এক পারপাসের জন্য বানানো হয়, তো এক এক বাইকের মাইলেজ এক এক রকম হয়ে থাকে। এই ধরনের বাইকগুলো হচ্ছে স্পোর্টস কমিউটার বলেন, মিক্স করে বানানো হয়, মানে ফুল নেকেড স্পোর্টসও না, আবার ফুল কমিউট বলবো ওরকমও না, মোটামুটি হাইব্রিড টাইপের বাইক। তো এই বাইকগুলো সাধারণত মাইলেজ ধরা হয় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এর মধ্যে। দেড়শো সিসির মধ্যে এই ক্যাটাগরির বাইকগুলোর যদি মাইলেজ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হয় তাহলে আপনার বাইক ওকে, কোনো সমস্যা নাই। তাই আপনি যদি আপনার বাইক থেকে ভালো মাইলেজ আশা করেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনি অ্যাকচুয়ালি কত মাইলেজ চাচ্ছেন আর আপনারটা কোন ক্যাটাগরির বাইক, আপনার বাইকটা অ্যাকচুয়ালি কত মাইলেজ দিতে পারবে। সাপোজ আপনি যদি হচ্ছে ফোর বি চালান, ফোর বির ক্ষেত্রে আমি অনেকেই দেখছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ it's a good mileage, and অনেকেই দেখছি তিরিশের নিচে পান। তো যখন তিরিশ বা পঁচিশের নিচে চলে আসবে তো তখন এটা হচ্ছে কনসার্নিং ব্যাপার যে আপনাকে কোনো একটা স্টেপ নিতে হবে আপনার এই মাইলেজ ড্রপ হওয়ার কারণে। ও সামনে হাইওয়ে পুলিশ, বাট আপনার ফোর বি বাইক যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে মাইলেজ দেয় দেন it's okay. এখন আমার বাইকের উদাহরণ যদি দেই, আমারটা হচ্ছে হর্নেট দুই হাজার একুশের মডেল cbs ভেরিয়েন্ট। এই বাইকগুলো সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মাইলেজ দেয় কার্বোরেটর হওয়া সত্ত্বেও। এই বাইকগুলোর ইঞ্জিন কার্বোরেটর ওইভাবেই টিউন করা হয়েছে যাতে এটা বেশি মাইলেজ দিতে পারে। বাট আপনি যদি হর্নেটের আগের মডেলগুলো দেখেন ওগুলোতে কিন্তু আবার এত মাইলেজ পাবেন না। ওগুলোতে আমি খেয়াল করছি, গ্রুপে দেখছি অনেকে হচ্ছে তিরিশ থেকে চল্লিশের মধ্যে এরকম পায়। তো এটাও একটা ফ্যাক্ট, সেম মডেলের বাইকের যে সেম মাইলেজ হবে এটাও অ্যাকচুয়ালি হয় না। উৎপাদন সাল বা ভেরিয়েন্ট অনুযায়ী বাইকের মাইলেজ এদিক সেদিক হয়, ওইটা আপনাকে বুঝতে হবে। আপনার মতো সেম আরও দশটা বাইক কেমন মাইলেজ দেয় ওইটা আপনি হিসাব করে আপনার আইডিয়াল মাইলেজটা বের করে নেবেন। দেন আসি হচ্ছে ভালো মাইলেজ কিভাবে পাবেন। অ্যাকচুয়ালি ভালো মাইলেজ পাওয়ার জন্য অনেকগুলো বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমে যদি বলি, আপনার হচ্ছে রাইডিং স্টাইলের উপর কন্ট্রোল আনতে হবে, আপনি কিভাবে রাইড করেন। যেমন এখন হচ্ছে আমি এরকম ফাঁকা একটা রাস্তায় সাড়ে চার হাজার আরপিএম এ পঞ্চাশ স্পিডে চালাচ্ছি, আমার গিয়ার হচ্ছে ফাইভে আছে। এই ধরনের স্পিড মূলত হচ্ছে ইকো ফ্রেন্ডলি স্পিড। এই ধরনের স্পিডে হচ্ছে আপনার ইঞ্জিনের আরপিএম কম থাকে, ইঞ্জিন রেভলিউশন কম হয়। ইঞ্জিনের আরপিএম যদি কম হয় that's mean আপনার ফুয়েল বার্ন কম হচ্ছে, আর ফুয়েল বার্ন যদি কম হয় তাহলে তো মাইলেজ বেশি আসারই কথা। তো এইটা হচ্ছে normal common things. And not only this, আরও অনেক কিছু এটার সাথে সংযুক্ত আছে। যেমন ধরেন যদি একটা একটা করে বলি, টায়ার প্রেশার, টাঙ্কি পরিষ্কার নাকি ময়লা, কার্বোরেটর পিস্টন জ্যাম কিনা, কার্বোরেটর ময়লা জমা আছে কিনা, আপনার ব্রেক প্যাড ব্রেক ব্রেক ডিস্কের সাথে লেগে আছে কিনা, I mean যদি সোজা বাংলায় বলি আপনার চাক্কাটা ফ্রি আছে কিনা, তারপরে হচ্ছে আপনি কি সিঙ্গেল রাইড করেন নাকি পিলিয়ন নিয়ে রাইড করেন। তো এরকম অনেকগুলা হচ্ছে অ্যাকচুয়ালি ফ্যাক্ট আছে, এগুলো আপনার মাইলেজের উপর হিউজ ইম্প্যাক্ট ফেলায়। তো এগুলো হচ্ছে মাথায় রাখবেন অ্যান্ড অবভিয়াসলি একটু জেন্টেল রাইড করবেন, তাহলে মাইলেজটা আশা করি ভালো পাবেন। বেশি টানাটানি করলে তো ভালো মাইলেজ পাবেন না, এটা সবাই জানে। আপনি যখনই রেভ করবেন, থ্রটল দিবেন, আপনার হচ্ছে কি বলে ওইটারে কার্বোরেটরের ইসেটা ভালভটাও যদি বলি, মানে ভালভই তো বলে ওইটাকে, কার্বোরেটর ভালভটা হচ্ছে খুব ওপেন হয়ে যায়, দেন হচ্ছে বাতাসের সাথে বেশি ফুয়েল মিক্সচার হয়, তখন আমরা হচ্ছে হায়ার আরপিএম পাই, তখন হচ্ছে বাইক হাই স্পিড প্রডিউস করতে পারে। That's it, simple. তো আমি মূলত ভালোই মাইলেজ পাই আলহামদুলিল্লাহ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই থাকে। এই এভাবে চালালে মাইলেজ পাবেন না, ভালো মাইলেজ পাবেন না। আর বিশেষ করে এই আমি দেখছি মনোটন অনেকেই চালায়, এরা নাকি মাইলেজ নিয়ে প্যারা খায়। ও হ্যাঁ, আরেকটা ফ্যাক্ট যেটা হচ্ছে ভালো ফুয়েল। আপনাকে অবশ্যই বাইকে ভালো ফুয়েল নিতে হবে ভালো মাইলেজের জন্য। আমি হচ্ছে ক্লিন থেকে ফুয়েল নেই, মহাখালীর clean fuel pump, ওইখান থেকে আপনি ফুয়েল নিতে পারেন। আমার ক্ষেত্রে এটা ভালো কাজ করছে, ভালো মাইলেজ দিছে। আমি মাঝখান দিকে অন্য জায়গাতেও ফুয়েল নিছি, আমি ওই রকম ভালো মাইলেজ পাই নাই, মানে একটু কম পাইছি, বাট আমার কাছে মনে হয়েছে আমি ক্লিন থেকে ফুয়েল নিলে থ্রটল রেসপন্স, মাইলেজ সব কিছুই মোটামুটি ভালোই থাকে, ইঞ্জিনের সাউন্ডটাও ভালো থাকে। সো that's why আমি হচ্ছে প্রেফার করি ক্লিন থেকে ফুয়েল নেওয়ার। সো আপনারা হচ্ছে আমার কথাই কান দিয়েন না, আপনারা আগে দেখেন, বা কারণ ঢাকায় হচ্ছে অনেক ফুয়েল পাম্প আছে, আপনি দেখেন আপনার বাইকে কোনটা ভালো হয়, কোনটা ভালো রেসপন্স পান, আপনি ওইখান থেকে নেন। ক্লিনের কোনো হচ্ছে আমি স্পন্সরশিপ করতেছি না, মানে এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করা, that's it. ভিডিওতে সবসময় আপনাদের বলি হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভারের জ্যাম থাকে, জ্যাম থাকে, বাট আমি কখনো হানিফ ফ্লাইওভারের জ্যামের মধ্যে ভিডিও করি না। আজকে আপনাদের করে দেখাচ্ছি জ্যামটা কেমন হয়। মনে আছে এই রাস্তায় হচ্ছে আমি একটা ভিডিওতে পঁয়ষট্টি স্পিডে ট্রেনে পার হয়েছি রাস্তা, আর এখন দেখেন আমার স্পিড জিরো। এখানে হচ্ছে বাসগুলো ঝামেলা করে ফেলায়।
এই লোকাল বাস যেদিকে থাকবে সেদিকে ঝামেলা হবে। হ্যাঁ, ও বাই the way বাইকাররাও ঝামেলা করে, এটা অস্বীকার করার কিছু নাই। তো ঠিক আছে, আমি তাহলে একা একা এই জ্যামটা পার হই, ভালো রাস্তায় গিয়ে আপনাদের আবার ভালো এক্সপিরিয়েন্স দিচ্ছি। এই বাজে এক্সপিরিয়েন্সটা আমি একাই পার করতেছি। টাটা। যে এইখানে হচ্ছে একটা গাড়ি নষ্ট হয়ে গেছে, চাকার এক্সেল ভেঙে গেছে মনে হয়, তাই এত জ্যাম। এই ধোঁয়াটা কিসের একটু দেখি তো। এই ধোঁয়া দেখতে গিয়া আবার আমি নাকি ধোঁয়া হয়ে যাই। ধোঁয়ার তো কোনো উৎস পাইলাম না, আর ধোঁয়াটা কিসের? তাইলে আপনি যদি ভালো মাইলেজ পাইতে চান, আপনাকে হচ্ছে আপনার বাইকের আইডিয়াল মাইলেজটা আগে জানতে হবে, দেন আপনাকে হচ্ছে এই কয়টা বিষয় মাথায় রাখতে হবে, তারপর আপনি আশা করি ভালো একটা মাইলেজই পাবেন। আর না পাইলে অবশ্যই এক্সপার্টদের কাছে পরামর্শ নেবেন, মেকানিক ভাইরা তো আছে নেই। তো okay, have a nice ride, save fuel, that's it, tata. O sorry sorry, আরেকটা জিনিস, সেটা হচ্ছে রোড কন্ডিশন। রোড কন্ডিশনে কিন্তু আপনার বাইকের মাইলেজের উপর ইম্প্যাক্ট রাখে অনেক। সেটা হচ্ছে আপনার রোডটা হইতে পারে উঁচু নিচু, হইতে পারে সমতল, হইতে পারে ভাঙাচোরা, হইতে পারে পাহাড়ি রাস্তা। সো এটার উপর কিন্তু আপনার বাইকের মাইলেজটা ডিপেন্ড করবে, এটাও কিন্তু মাথায় রাখবেন, এটাও হিসাবে রাখবেন। ওকে।